উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব কিন্তু উনি নিয়ে নিচ্ছেন। উনি যদি বলতেন ওনার কথা, তাহলে সেটা এক ধরনের কথা ছিল, মানে পুরো উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব নিচ্ছেন এইভাবে যে কারো সেফ এক্সিটের প্রয়োজন নেই। কিন্তু সেফ এক্সিটের যে কথাটা উচ্চারিত হয়েছিল নাহিদ ইসলামের কাছ থেকে প্রথম, তারপরে তারও আগে আপনার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একবার কিন্তু একটা এই কথাটা বলেছিলেন, তারপর নাহিদ ইসলাম বললেন, তারপর সার্জিস আলম বললেন, তারা যে প্রসঙ্গে বলেছেন, আসিফ নজরুল সাহেব এই কথাটা বলার মাধ্যমে তাদের সমস্ত অভিযোগগুলিকে উনি কিন্তু অস্বীকার করলেন। উনি সকলের দায়িত্ব কিভাবে নিলেন এটা আমি বুঝতে পারছি না, এবং উনি কি সকলের ব্যাপারে গ্যারান্টি দিতে পারবেন? আমার মনে হয় উনি একটু মানে এটা অতি সরলীকৃত একটা মন্তব্য করেছেন, যেটা নাকি ওনার মতো লোকের কাছ থেকে আমি আশাই করি নাই। ওনার, আপনি আমারটা জানেন, জানেন না তো, আপনি আমার দায়িত্ব কি করে নেন? তো এগুলি তো হলো গিয়ে মানে অতি সরলীকৃত একটা মানে মন্তব্য নিয়ে করে পড়ছেন। পরিবর্তন কি আমরা দেখি নাই এই লোকগুলির মধ্যে? এই লোকগুলির কর্মকাণ্ড শোনেন, সেফ এক্সিট কি? আপনি টাকা মারলেন, এটি আপনার অপরাধ তা কিন্তু না। ওই যে পরের যে কথাটা উনি বললেন, ওই কথাটা বলি যে পুরো জাতির জন্য একটা সেফ এক্সিট দরকার। ওকে ফাইন, এই পুরো জাতির জন্য সেফ এক্সিটের তৈরি করার দায়িত্বটা কাকে দেওয়া হয়েছিল? ওনাদেরকে দেওয়া হয়েছিল। ওনারা গত এক বছরে কি করছেন? এই প্রশ্ন তো উঠবে। গত এক বছরে যে ভরসা করে আপনাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বের কতটুকু আপনারা পালন করতে পেরেছেন? কতটুকু বলেন? যদি না পারেন, আপনাদেরকে তো আমরা প্রশ্নের মুখে আনবো, এবং সেই প্রশ্ন থেকে আপনি কীভাবে বাঁচবেন এটাকে একবার চিন্তা করছেন? জাতির সেফ এক্সিট এই মুহূর্তে নির্ভর করছে এই উপদেষ্টাদের উপর, কারণ এই উপদেষ্টাদের আমরা ক্ষমতায় বসিয়েছি জাতিকে একটা সেফ এক্সিট দেখানোর জন্য। পারছে তারা?
আপনার কাছে কি
ওনারা শপথ করে দায়িত্ব নেন নাই? এটা কি ছেলে খেলা করতে, এটা কি যে আপনি ছোটোবেলায় পোলাপান যে খেলাধুলা করতো না, এটা কি উনি খেলাধুলা করতে পারছে? এটা খেলাধুলার জায়গা নয় ভাই। আপনি একা একা খেলেন, সমস্যা নাই, আপনার বউর সঙ্গে, আপনার ফ্যামিলির সঙ্গে, আপনার বাচ্চার সঙ্গে সারাদিন খেলাধুলা করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু জাতি নিয়ে খেলার অধিকার তো আপনাকে কেউ দেওয়া হয় নাই। আপনার একটা ভুল পদক্ষেপ পুরো জাতিকে একটা গাড্ডায় মানে ফেলে দিতে পারে। এবং সেই ক্ষেত্রে আপনার কয়েকটা বক্তব্য আছে। যেমন কয়েকদিন আগে আমি দেখলাম, এই কিছুদিন আগে এক সচিব, সাবেক এক সচিব, সে ঢাকা অফিসার্স ক্লাবের একজন বড় কর্মকর্তা, একসময় খালেদা জিয়ারও নাকি পিএসটিএস ছিলেন, পাওয়ারফুল লোক। উনি বললেন যে 8 জন উপদেষ্টার দুর্নীতির তদন্ত রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট ওনার কাছে আছে বলছে, বলে নিয়ে পরে চুপ হয়ে গেছে। চুপ হয়ে গেল কেন?
কেউ বলছে না কেন? এটি তো প্রশ্ন।
বলছে না এই কারণে। আমি দুটো জিনিস দেখি, একটা জিনিস হলো ধমক খাইছে অথবা মাল খাইছে, কথা পরিষ্কার। উনি এটা বলে নিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, ওরা টাকা দিচ্ছে, চুপ হয়ে গেছে। আমি এই সন্দেহটা করি, কারণ ধমক খাওয়া লোক তো সে না, কারণ সে তো বিএনপির সঙ্গে মানে কঠিনভাবে জড়িত। এবং যখন উনি এটা বলেন তখন সবাই না হাততালি দিচ্ছে, নাম বলে না কেন?
ওনার সঙ্গে তাদের একটা পার্সোনাল রিলেশন হয়তো বা ছিল, একসময় উনি উপদেষ্টা ছিলেন, ওরাও ছিল। উনি বলতেছেন যে কয়েকজন উপদেষ্টা আছে, উনি তো নাম জানেন, বলেন না কেন? আপনার কাছে কে বড়? ওই পার্সোনাল রিলেশনটা বড় নাকি জাতির ভাগ্যটা বড়? কোনটা বড় আপনার কাছে? আপনি বলেন না কেন? নাকি নেগোসিয়েশন করতেছেন, নাকি ধমক খাইছেন, নাকি মাল খাইছেন, কি ভাই বলেন ভাই? এইগুলি হলো কি, যখন আপনি বলবেন, আপনি যখন পাবলিকলি বলবেন তখন পাবলিক শুনে ফেলাইলো, যখন পাবলিক শুনে ফেলাইলো তখন পাবলিকের মনে একটা সন্দেহ আপনি ঢুকাই দিলেন, এবং এই সন্দেহের মাধ্যমে পাবলিক সবগুলি লোককে সন্দেহ করতেছে।
সন্দেহ ঢুকিয়ে দিল।
এখন এই সন্দেহের যদি কোনো কারণ না থাকে তাহলে তো আপনি অন্যায় করছেন, আর যদি কারণ থাকে সেটা আপনি বলবেন না কেন? নাকি এটা নিয়ে আপনি এখন দরদাম করতেছেন? এরা সংস্কার করতে যাচ্ছে, এই সংস্কারটা এখন ঝুলে গেছে এই কারণে যে এই সংস্কারের শুরুটাই ঠিক ছিল না, এবং শুরুর থেকে আমি বলছিলাম কেন ঠিক ছিল না, এবং শুরুর থেকে বললেই তো খারাপ হয়ে গেলাম। ভাই আমি শুরুর থেকে বলতেছি এটা ঠিক হবে না। দেখেন এখন কি হয়েছে, আমি একটা এক্সাম্পল তো বলে খেলাম, আপনি দেখেন এখন কি হচ্ছে, এটা কীভাবে বাস্তবায়ন করবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রথমে আবদার উঠলো যে এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে, তারপরে আরেকটা আবদার আসলো যে এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না। আমি তো একটা কথা সবসময় বলি যে nothing can go unchallenged, nothing. জনগণের কথা অনুযায়ী হবে। জনগণের কথা আপনি বুঝবেন কিভাবে?
জনগণের প্রশ্ন করার জায়গাটি থাকতে হবে।
জনগণের কথা আপনি বুঝবেন নির্বাচনের মাধ্যমে, এর আগে না। যাই হোক, এখন কি হয়েছে, এখন তারা বলতেছে যে এটা নিয়ে একটা গণভোট করবে। খুব ভালো প্রস্তাব, আমার পছন্দ হয়েছে। আমার এনসিপির যে একটা প্রস্তাব ছিল আগে, একই দিনে আপনার গণপরিষদ ইলেকশন, ওইটাও আমার পছন্দের ছিল। আমি যে বহুবার বলছি আমার এটা পছন্দ ছিল। এখন তারা গণভোট করতেছে, গণভোটের ঝামেলাটা দেখেন আপনি, আমি বলি আপনাকে তাহলে বুঝবেন। এই গণভোটটা কিন্তু প্রথম বিএনপি রাজি ছিল না, তাহলে বিএনপি মনে হয় অনুরোধে ঢেকে গেল, ঠিক আছে আমি গণভোট করব। কোন দিন করবেন? নির্বাচনের দিন করবেন। আরেকজন বলছে নির্বাচনের আগে হবে। গণভোটটা প্র্যাকটিক্যাল না, এটা আমি বলছি আপনাকে কেন প্র্যাকটিক্যাল না। নির্বাচন যদি হয়, এই দেশের মানুষ একই দিনে দুইটা ব্যালটে ভোট দিবে, এই ইলেকশন কমিশন একই দিনে হয়ে যাবে। কারণ গণভোটটা হচ্ছে টোটাল একটা প্যাকেজের মধ্যে, এই প্যাকেজটা বাস্তবায়ন হবে কি হবে না কেউ ভাব।